খুনিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
আমরা দেখেছি আমাদের গতকাল তফসিল ঘোষণা হয়েছে, নির্বাচনের তফসিল। এই নির্বাচনের তফসিল ঘোষণার পরপরেই আজকে আমাদের জুলাই যোদ্ধা, জুলাই অভ্যুত্থানের একজন সম্মুখ সারির নেতা আমাদের ওসমান হাদী ভাই, তার উপরে যে নির্মম ভাবে তাকে যে গুলি করা হয়েছে, এটা বাংলাদেশের মানুষের জন্য খুবই লজ্জাজনক। এই ওসমান হাদী ভাই শুধু বাংলাদেশের শুধু মানুষের জন্য লড়ে নাই, বাংলাদেশের জন্য লড়ছে। তার উপরে গুলি করা হয়েছে আজকে একটাই কারণে, সেটা শুধু ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলার কারণে। আজকে যদি সে ব্যক্তির পক্ষে লড়তো তাহলে তাকে গুলি খেতে হতো না। আজকে সে লড়ছে ইন্ডিয়ার বিরুদ্ধে, তার কারণে আজকে সে গুলিবিদ্ধ হয়েছে। আমরা প্রশাসনকে 24 ঘন্টা সময় দিতে চাই। এই 24 ঘন্টার মধ্যে আমাদের ভাই ওসমান হাদী ভাইকে যারা গুলি করেছে, আমরা অলরেডি সিসি ফুটেজে দেখেছি দুইজন ব্যক্তি আমার ভাইকে গুলি করে পালিয়ে যাচ্ছে। আমরা প্রশাসনকে 24 ঘন্টা সময় দিতে চাই। এই 24 ঘন্টার মধ্যে আমার ভাইয়ের খুনিদেরকে নিয়ে এসে এই বাংলার জমিনে তাদের বিচার করতে হবে ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, প্রিয় আলমডাঙ্গাবাসী, আপনাদের কাছে আমার একটাই চাওয়া যে আমার ভাই ওসমান হাদী ভাই খুবই খারাপ অবস্থায় আছেন, ওনাকে অলরেডি আইসিইউতে নেওয়া হয়েছে। আপনারা তার জন্য মন খুলে আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা তার জন্য দোয়া রাখবেন। আল্লাহ যেন।